ইয়ে কি মজা! জানো মা, মমস মিনি ম্যাজিক চ্যানেলে এখন থেকে আমরা ছোট ছোট রানার সাথে ঠাকুরমা ঝুলির মতো অনেক রাজা রানী, পশু পাখি ও ভূতের গল্প কার্টুন ভিডিও দেখতে পারবো।
তাই না কি রে?
হ্যাঁ গো মা, এখন থেকে আমাদের ছোট্ট বন্ধুরা মমস মিনি ম্যাজিক চ্যানেলে ঠাকুরমার ঝুলি, কার্টুন ও ছোট্ট ছোট্ট রান্না দুটোই একসাথে দেখতে পারবে। আজ কিন্তু মা, তুমি আর বাবা দুজন মিলে আমাকে ভয়ঙ্কর ভূতের গল্প বলবে, না হলে কিন্তু আমি ঘুমাবোই না।
<laughs> আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, আমরা দুজনেই একটা ভয়ঙ্কর ভূতের গল্প শোনাবো।
তবে শোন, কয়েকজন বন্ধুর ভূত দেখার পাগলামিতে কি হয়েছিল সত্যি ঘটনাই তোকে আজ বলবো।
বরিশালের এক প্রত্যন্ত গ্রাম। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক পুরনো জমিদার বাড়ি। ভাঙা দরজা, দেয়ালে ফাটল, চারপাশে বুনো ঘাস। লোকেরা বলে, রাত নামলেই ভেতর থেকে শোনা যায়, আমাকে মুক্তি দাও।
চল মাহিন, আজ আমরা প্রমাণ করব ভূত বলে কিছু নেই।
মাহিন কাঁপা গলায়,
আমার কেমন যেন লাগছে রে। শোন, ভেতর থেকে আওয়াজ আসছে না?
ভেতরে ঢুকতে হঠাৎ টর্চ লাইট নিভে গেল।
আরিফ, তুই বললি,
তোমরা কেন এসেছো এখানে? আলো ফিরে আসতেই দেখা গেল কোণের দিকে লাল শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে, চুলে ঢাকা মুখ।
হে আল্লাহ! আরিফ, চল পালাই।
কিন্তু দরজা বন্ধ, বাইরে থেকে শিকল ঝুলছে। যে একবার আসে সে আর বের হতে পারে না।
দুজনেই আতঙ্কে ঘরের কোণে গিয়ে দাঁড়াল। হঠাৎ ভেসে উঠল এক পোড়া মুখ, চোখ নেই, শুধু ফাঁকা গর্ত, পোড়া ভয়ালো ডাইনি মুখ। আমার সঙ্গে এসো। চারদিকে কালো ধোঁয়া ছড়িয়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোকেরা তাদের অচেতন অবস্থায় খুঁজে পেল। মাহিন মৃত। তার চোখ খোলা, মুখ হাঁ করা, যেন মৃত্যুর শেষ মুহূর্তেও কিছু ভয়ঙ্কর জিনিস দেখেছে। আরিফ বেঁচে গেল, কিন্তু সুস্থ নয়। মাঝরাতে হঠাৎ উঠে দাঁড়িয়ে চিৎকার করে ওঠে,
আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও!
মিনি, ওঠ মা, ওঠে পড়। বাবা কাজে গেছে, ভাত দিয়ে আসতে হবে। ওঠ মা, বাসন কটা ধুয়ে দে, হাতে হাতে একটু কাজ করে দে। পান্তা ভাত আছে, আমি আলু ভাজা করে দিচ্ছি, তুইও খেয়ে তারপর বাবাকে দিয়ে আয়।